আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। আমি গরিবদের সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আজ বাংলা বইটি পড়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা কোনো কিছু করার সিদ্ধান্ত নিয়েছি যদি বলতে চাই, সেক্ষেত্রে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? ইংরেজিতে যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে সেন্টেন্স structure হবে subject plus have decided to plus verb V one. Subject plus have decided to plus V one. V one হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম। কোনো কিছুর সিদ্ধান্ত নিয়েছি যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে সেন্টেন্স structure হবে subject plus have decided to plus V one, ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to I have decided to learn, শেখার, লার্ন কি শেখার? ইংরেজি, English. I have decided to learn English. I have decided to learn English. আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। সে গরিবদের সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে। She বা he has decided to help the poor. She বা he has decided to help the poor. She বা he has decided to help the poor. এখন প্রশ্ন হচ্ছে, স্ট্রাকচারে তো have decided হবে, কিন্তু এখানে হ্যাজ কেন ব্যবহার হলো, এখানে হ্যাজ কেন বসলো? তাই তো মনে রাখবে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে আমরা হ্যাজ না বলে অলওয়েজ হ্যাজ বলবো, অলওয়েজ হ্যাজ বসবে। পার্থ বাড়ি যাবার সিদ্ধান্ত নিয়েছে। পার্থ বাড়ি যাবার সিদ্ধান্ত নিয়েছে। Partha has decided to go home. Partha has to go home.
Pranto has decided to go home. Pranto হচ্ছে থার্ড পারসন, তাই হ্যাভ এর পরিবর্তে হ্যাজ বসেছে। হ্যাভ এর পরিবর্তে হ্যাজ বসেছে। পার্থ হচ্ছে থার্ড পারসন। বলেছেন, আমি ঢাকা ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছি। আমি ঢাকা ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছি। I have decided to visit Dhaka. I have decided to visit Dhaka. I have decided to visit Dhaka. আমি ঢাকা ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছি। I have decided to visit Dhaka. এভাবে structure ফলো করে নিজে থেকে অসংখ্য বাক্য তৈরি করার চেষ্টা করো। যেমন, সে তার চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। শি বা he has decided to quit her job. আমি আজ বইটি পড়ার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to read the book today. এইরকম অসংখ্য বাক্য তৈরি করতে পারবে। আশা করি কোনো কিছু করার সিদ্ধান্ত নিয়েছি যদি আমরা বলতে চাই, তাহলে এই structure ফলো করে খুব সহজে বলতে পারবো। আপনাদের জন্য হোমওয়ার্ক হিসাবে আমি সকালে তাড়াতাড়ি ওঠার সিদ্ধান্ত নিয়েছি, তার ইংরেজি কি হবে তা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো তুমি কতটুকু বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Keep smiling and keep learning. Thank you.